নির্বাচন সামনে রেখে এখন প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রেসিডেন্ট প্রার্থী kamala harris. তবে এক্ষেত্রে তাদের বড় চ্যালেঞ্জ আরব আমেরিকান প্রার্থীদের তাদের পক্ষে আনা, যা করতে এবার ব্রেন্ডা আবদেলালকে ভাড়া করেছেন ডেমোক্রেট প্রার্থী kamala harris. এমনটির কারণ বর্তমান ক্ষমতাসীন ডেমোক্রেট প্রেসিডেন্ট জো বাইডেন সরকার গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে সমর্থন দিয়েছে, যার ফলে বাইডেন প্রশাসনের ওপর ক্ষোভ রয়েছে দেশটিতে অবস্থানরত আরব আমেরিকান ও মুসলিম ভোটারদের। এ অবস্থায় তাই গত কিছুদিন ধরে ইসরায়েল ইস্যুতে সুর নরম করেছেন বাইডেন ও তার দল। সেই সঙ্গে আরব ভোটারদের আকৃষ্ট করতে প্রচারণায় একজন মিশরীয় আমেরিকান আইনজীবী এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের প্রাক্তন অধিকারীকে নিয়োগ করেছে কামালা। ব্রেন্ডা আবদেলালকে নিয়োগ দেওয়ার উদ্দেশ্য আরব আমেরিকান ভোটারদের কাছে পৌঁছাতে চায় কামালা, আর এটি হলে কিছু রাজ্যে প্রভাব বিস্তার করতে পারবেন তিনি, যা পাঁচ নভেম্বর নির্বাচনের সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে তাকে। দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে এমন তথ্য। শুধু আরব ভোটারদেরই নয়, মুসলিম আমেরিকানদের কাছে পৌঁছানোর জন্য প্রতিনিধি নিয়োগ দিয়েছেন ডেমোক্রেট প্রার্থী কামালা। ইতিমধ্যে আফগান আমেরিকান আইনজীবী নাসরিনা বার্কজিকে নিয়োগ করা হয়েছে প্রার্থীদের ডেমোক্রেট দলের ওপর আস্থা ফেরাতে।